হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার Rimi's Kitchen চ্যানেল রান্নাঘর থেকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখুন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাটা মাছের কোপ্তা। এখানে আমি বাটা মাছ ভেজে নিয়েছি, এখানে গোটা রসুন আছে, এখানে আলু ভেজে নিয়েছি, এখানে আছে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, সব একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এখানে আছে কিছু পেঁয়াজ থেতলেই নিয়েছি, বাটা না বেশি। আর এখানে আছে চিলি সস, টমেটো সস, একটুখানি চিনি আর এক টুকরো লেবু দিয়ে আমি এটা ঘুটে নিয়েছি। আর এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি ফোড়নের জন্য। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা আমি কিভাবে তৈরি করব। কড়াইতে আমার আলু মাছ ভাজা তেলটা আছে, আমি এর ভিতরে এই রেসিপিটা করব। আর একটু তেলের ভিতরে আমি দিয়ে দেবো। তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চার পাঁচটা দারচিনির টুকরো এর ভিতরে দিয়ে দেব। এরপর দিয়ে দেব শুকনো লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হবে। এবার আমি দিয়ে দেব তেজপাতা। এবার দিয়ে দেব পেঁয়াজ থেতোটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, বেশি ভাজা ভাজা করা যাবে না, পেঁয়াজের যেন কাঁচা গন্ধটা না থাকে, সেরকম একটু নরম নরম ভাজাটা করে নিলেই হবে। দেখুন আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে জিরে বাটা, ধনিয়া গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একসঙ্গে মিক্স করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে রসুনগুলো কোয়া ছুটিয়ে রেখেছিলাম আস্তে আস্তে গোটা রসুন, এটা দিয়ে দেব। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। যেহেতু মশলা ভাজা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু, আমার এটাকে আর বেশি কষাতে হবে না। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে, তেলটা উপরে উঠে আসছে। এবার বোঝা যাচ্ছে আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে সব কিছুর সঙ্গে। এবার আমি দিয়ে দেব যে চিনি, সয়া সস, টমেটো সসটা একসঙ্গে করে রেখেছিলাম লেবু দিয়ে, সেটা এখন এর সঙ্গে দিয়ে দেব। এটা দিয়ে আরেকটু কষিয়ে নেব, বেশি না, একটু সামান্য কষিয়ে নিলেই হবে। দেখুন আমার সব কিছু একসঙ্গে একাকার হয়ে মিশে গেছে কষে টষে। এবার আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। এবার আমি জলটা সুন্দর করে জাল হতে দেব। দেখুন আমার ঝোলটা সুন্দর বুদবুদ করে ফুটছে। এটা বেশ ভালো করে জাল হতে দেব। এবার আমি বুদবুদ করে যেহেতু ফুটছে, আমি এবার ভাজা মাছগুলো দিয়ে দিই। এবার ঝোলটা জাল হতে থাক, আমি গ্যাসের ভলিউমটা কমিয়ে দেবো। আস্তে আস্তে সুন্দরভাবে মিষ্টি মিষ্টি জালে টেস্টি ঝোলটা হয়ে আসবে। আমার বাটা মাছের কোপ্তাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার বাটা মাছের কোপ্তাটা হয়ে গেছে। আপনারা এভাবে একদিন করে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।